আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা একদম সকাল সকাল স্টার্ট করেছিলাম, মানে বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গিয়েছিল। আর এখানে মাছবালা চলে এসেছিল। আজকে হচ্ছে যে তোপসে মাছ নিয়ে আসছিল। এই শীতের প্রথম তোপসে মাছ দেখলাম আর দেখেই নিতে ইচ্ছা হলো। তোপসে মাছ আগে কখনোই খাওয়া হয়নি সেরকমভাবে। আমার শ্বশুর যখন হচ্ছে যে বেঁচে ছিলেন তো উনি তোপসে মাছ খুব পছন্দ করতেন। তখন আমি যখন দেশের বাড়িতে থাকতাম তো তোপসে মাছ নিয়ে আসতো, আমি তখন তোপসে মাছের চপ বানাতাম আর রান্নাও করতাম, ঝাল করলেও খুবই মজা লাগে। তোপসে মাছ হচ্ছে যে এই শীতকালেই একটু বেশি পাওয়া যায়। তো আরও অনেক রকমের মাছ নিয়ে আসছিলো, আমি এখান থেকে চিংড়ি মাছ নিয়েছিলাম, আর কোনো মাছ নিইনি। সিলভার কাপ, বাটা, তারপরে হচ্ছে যে বিলাসপুর রুই, সব রকমের নিয়ে আসছিলো, ঘুষো চিংড়ি। তো আমি এমনি সবজিতে দেওয়ার মতো চিংড়িটা নিয়েছিলাম, আর কিছু নেওয়া হয়নি। তো মাছগুলোকে বেছে নিয়েছিলাম, যেহেতু তোপসে মাছের আজকে ঝাল বানাবো। আর আপনাদের ভাইয়া বলছে আমি ওই মাছ খাইনি কখনোই, তো আজকে প্রথম খাবো। আর আমি কি করেছি, ভেজেছিলাম, মানে ভাজতেছিলাম এই যে, তো ওনাকে ভেজেও হচ্ছে যে ট্রাই করতে দিয়েছি যে খেয়ে দেখো খুবই মজা লাগবে। তো এই যে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এই যে তাওয়াতে অনেকটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে একদম মচমচে করে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। একটু সময় ধরে মাছ ভাজলে একটু বেশ মচমচে হয় আর লালও হয় খুব সুন্দর। তো ননস্টিকের তাওয়ায় যেহেতু ভাজছি, মোটামুটি তেল দিই, খুব বেশিও লাগেনি তেল, একবার দিলে আর একভাবে সব দিলেই ভাজা হয়ে যাবে। তো সবগুলো মাছকেই আমি ভেজে নেব, যেহেতু আমি ঝাল দেব টমেটো দিয়ে। তো এই যে মাছগুলোকে একদম মচমচে করে ভেজে নিচ্ছিলাম, এক পিঠ হয়ে গিয়েছিল, তো এই যে আর এক পিঠ উল্টে দিলাম, একদম লাল করে ভেজেছি। এমনি ভাজাও খেতে ভালো লাগে এই মাছ, আর বেসন দিয়ে চপ করলেও খেতে অনেক মজা লাগে, আর রান্নাও ভালো লাগে, যে যেরকম পারে খাই। কিন্তু এই শীতের দিনে এই মাছটা মানে যখনই নিয়ে আসে মাছবালা আমাকে খুবই ভালো লাগে। আমি কম করে হলেও নিই, মানে নিজের জন্য খাওয়ার জন্য। মেয়ে তো খায় না খুব একটা, ছোটো মাছ যেহেতু কাঁটা থাকবে বলে, কিন্তু এগুলো এক কাঁটার মাছ, খেতে মজা লাগে, স্বাদ খুব সুন্দর এই মাছের। তো সব মাছগুলোই আমি ভেজে নিয়েছিলাম, ভেজে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি গরম গরম, বলছে না অনেক মজা লাগছে খেতে, মাছগুলোর টেস্টগুলো ভালো আছে। আর একদম ফ্রেশ টাটকা মাছ ছিল, বরফেরই মাছ কিন্তু ফ্রেশ মাছ ছিল একদম। আর সকাল সকাল যেহেতু মাছবালাটা নিয়ে আসে, খুব ভালো ফ্রেশ মাছই নিয়ে আসে। তো এই যে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওতে কালো জিরে আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো দিয়ে যেহেতু ঝাল দেবো, মাছেতে আমি বেশিরভাগ একটু কালো জিরে বা সর্ষ মানে সর্ষে বেটেও দিই কখনো, কিন্তু এমনি যদি গোটা কালো জিরে বা গোটা জিরে দেওয়া হয় খেতে একটা আলাদাই স্বাদ এসে। তো টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে সামান্য ওতে পানি দিয়ে এই যে মশলাটাকে আমি আগে থেকেই বাটিতে করে গুলিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
তো গুলিয়ে সেই মশলাটাকে ওতেই দিয়ে দিলাম টমেটোর ওপরে। টমেটোগুলো যেহেতু নরমও হয়ে যাবে আর মশলাটা কষানোও হয়ে যাবে, তো একদম মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তার উপরে এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এতেই আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে হচ্ছে যে একটু ফুটিয়ে নেব, ফুটলে তাড়াতাড়ি হয়ে যাবে, কম করে পানি দিয়েছিলাম। আর ছোটো মাছ যেহেতু ভাজতেই বেশিরভাগই একদমই কুক হয়ে গিয়েছে, তো সেরকমভাবে বেশি পানি দিতে হবে না। তো কম পানি দিয়ে উপর থেকে এই যে ধনে পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট। তো দুপুরে আমরা খেয়েও নিয়েছিলাম। খাবার পরে প্রায় আড়াইটা তিনটের দিকে দেখলাম যে আমাদের হচ্ছে যে ব্যালকনির উপরের দিকে দরজা, কাঠের দরজা ছিল, তো খারাপ হয়ে গিয়েছিলো এত বছর যেহেতু আছে, পানি লেগে মানে পানির ঝাঁপ লেগে, বৃষ্টির পানির ঝাঁপ লেগে তো নষ্ট হয়ে গিয়েছিলো। সেই জন্য আপনাদের ভাইয়া বলল যে না, আমরা টিনের লাগিয়ে দেব, টিনেরটা মজবুত হবে, তো রং করে দিলেও সুন্দর হবে। তো সেই জন্য একটা দরজার অর্ডার দিয়ে আসছিলো। যেরকম নিচের একটা করেছিলাম যখন গেট হয়েছিল, সেম ওরকম উপরের জন্য করতে দিয়েছিলাম। তো সেটাই চলে আসছে, অর্ডার দিয়ে আসছিলো, তো হয়তো হয়ে গিয়েছে। তো এই দাদাটাই তো আমাদের সব মাল এনে দেয়, তো সেই জন্যই সেই হচ্ছে যে দুপুরবেলা উনি বাড়ি আসবার সময় নিয়ে আসছে। আমরা তখন খেয়ে দিয়ে একটু বাগানের দিকে ছিলাম, তো দেখলো যে নিয়ে চলে আসছে। সাড়া দিতে আমরা আসলাম। আমরা আসার আগে আগে সিম্বা চলে আসছে। সিম্বা এসে ওই যে দড়িটা গুটাচ্ছিল, ওই যে লাফালাফি করছে। দড়ি দেখলে ওর কি হয় কি জানি, ও খুবই ছটপট করে আর দড়িটা ধরবার চেষ্টা করে সব সময়। তো এই যে লাফালাফি করছে, তো দাদাটা মানে দড়িটা ওকে ধরাচ্ছে, আর আমিও হচ্ছে যে একটু ভিডিও করছিলাম যে যাক সিম্বার হচ্ছে যে খেলা হচ্ছে। আর আপনাদের ভাইয়াকেও ডাকলাম, একজনে তো দরজাটা নামানো যাবে না, একটু ভারী মতো, তো এই যে দুজন মিলে নামিয়ে একদম বাড়ির ওপরে একদম রেখে দেবে, যেহেতু ওপরে, তো আপনাদের ভাইয়া পরে আর রাখতে পারবে না একা, সেই জন্য এখন দুজন মিলেই বললো ওপরেই একদম তুলে দেব। তো আপনাদের ভাইয়া যেহেতু আছে উনিই লাগিয়ে নেবে, তারপরে মিস্ত্রি দিয়ে আমরা একটু প্লাস্টার করিয়ে নেব। তো এই যে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দেব। আস্তে আস্তে করে নামাচ্ছে, ভারী জিনিস তো, একেবারে ওপরে সিঁড়ি দিয়ে ওপরে তুলে নেবে। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করবো না, খুবই ছোট ভিডিও, আশা করি সকলে ফুল ওয়াচ করেছেন। আর যারা এখনও একটা লাইক দেননি, লাইক দিয়ে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করে দেব। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওই। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।